একজন বক্তা বাড়িয়েছে বলছে জাসনাইতে মিলাদুল নবী করা চলবে না কোন হাদিসে নাই কোন কোরআনে নাই আমি মাওলানা ওবাইদুল ইসলাম জামানি বলে গেলাম নবীজির আগমন দিবস পালন করেছে আমার আল্লাহ নবীজির আগমন দিবস পালন করেছে ফারিস্তারও নবীজির আগমন দিবস পালন করেছে সাহাবা গণেরও নবীজির আগমন দিবস পালন করেছে আল্লাহ রলি গণেরও নবীজির আগমন দিবস পালন করে সুন্নিরা আর এই বোকা বলছে যে জাসনে ঈদে মিলাদুন নবী নেক মুআক্কাতে পালন হয় না আরে বোকা তোমার ভালো চোখে দেখলে যে তুমি মদিনাতে দেখতে পাবা নেকি বলছে আজ আপনাদেরকে একটা প্রমাণ দিব যে মদিনাতে দুরূদ কেমন হয় কিনা মদিনাতে আপনার এই জাসনে ঈদে মিলাদুন নবী পালন হয় কি হয় না এক বক্তা ফেসবুকের মধ্যে বলছে বলছে জাসনে ঈদে মিলাদুন নবী যারা করবে তারা নাকি জাহান্নামে যাবে জোরকর নাউজুবিল্লাহ বাকে জুটের বাড়ির পিঠার দরকার আছে না ওই আবার ওই বক্তাটা আবার বলেছে বলছে যে উটের পেশাব পান করা যায়েজ আচ্ছা তাহলে কোন বক্তা বলেছে মনে আছে আপনাদের কোন বক্তা বলেছে উটের পেশাব পান করা যায়েজ মনে আছে জি তাহলে চিন্তা করুন এই ব্যক্তি বলছে উটের পেশাব পান করা যায়েজ আবার এই ব্যক্তি বলছে না বেজের আগমন দিবস করা চলবে না তাহলে এর কথা মানা চলবে জি তারপর বর্তমানে ভার ডাব চোর জি এ আবার বাপের মাদ্রাসে পড়ে সতেরোটা গাছে ডাব চুরি করে খেয়েছে কিন্তু কোনদিন পড়েনি ও নিজে বলেছে বলছে রাত্রি বারোটার সময় নদীতে মাছ চুরি করে রান্না করে খেতাম তাহলে এই ইয়ার কথা কি বিশ্বাস করবে ওয়াজ যদি শুনতে হয় শুননি আলেমদের ওয়াজ শুনে ইমান দাদা করো মরার পরে জান্নাতি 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 একবার জোরে বলবেন না এই প্রমাণ দিতে যা আমি ইউটিউবদের ইউটিউবার কে বলবো যে মন্তাজুল নামটা বলিয়ে দিলাম আমি এই আমি চ্যালেঞ্জ করে দিলাম এক লাখ টাকা যদি তোমার ক্ষমতা যদি থাকে তোমার বুকের পাটা যদি থাকে তো সুন্নিদের সঙ্গে বাহাস করতে এসো যে নাবি মুস্তফার আগমন দিবস করা যাবে কি যাবে না যদি তুমি কোরআন দলিল থেকে প্রমাণ দিতে পারো যদি বোখারি থেকে প্রমাণ দিতে পারো যদি তিরমিজি থেকে প্রমাণ দিতে পারো তো মাওলানা ওবায়দুল ইসলাম জামালি তোমাকে ১ লাখ টাকা পুরস্কার দিবে জি চ্যালেঞ্জ করে দিলাম বেড়াদের আসুন এ আবার বলছে যে যাসনে এতে মিলাদ নবী মক্কাতে পালন হয় না আর আপনারা দেখেন এই বাড়ি আমাদের সম্মুখে চলে এসেছে বেড়াদের আসলাম যাসনে এতে মিলাদ নবী পালন করে কি করে না তে বেড়াদের আসলাম এটা না দেখালে হবে না ইউটিউবারদেরকে বলো সবাই ফেসবুক আর ইউটিউবে ছাড়বে এরা মিথ্যা কথা আল্লাহ পাক আল্লাহ তাআলা ইয়াদের বাবা কাল কিয়ামতের ময়দানে জিভা গেল কেটে জাহান্নামের আগুনে পোড়াবে এরা বাবা দি মিথ্যা কথা বলে বানিয়ে বানিয়ে হাদিস তৈরি করে জি তে বেড়াদের আসলাম চলুন এ দেখেন এখানে দেখাচ্ছে একবার দূর পড়ুন মোহাম্মদ সাল্লাম এই দেখেন আপনারা অতদূর থেকে দেখতে পারবেন কি পারবেন আমি জানি না কিন্তু দেখেন

জোর বলেন তাহলে বেড়াতে এই মদিনা শরীফে সালাতু সালাম হচ্ছে যা স্নেহীতে মিলাতুন্নামী পালন হচ্ছে আরে বোকার বাটা বোকা বলছে মদিনাতে পালন হয় না মক্কাতেও পালন হয় না ও যদি খারাপ চোখে দেখে তো দেখতে পাবে আর ইমানের দৃষ্টিতে যাকো ঠিক দেখতে পাবা তাইলে বাবাজি মুসলমান আসুন সুন্নিরা কখনো দালালি কথা বলে না সব সময় দলিলি কথা বলে জি বেরাদুল ইসলাম সামানিক রাম আমরা সকলেই নাবীর প্রতি সালাতু সালাম করব আমরা সকলেই জাসনে ঈদে মিলাদুন নবী পালন করব বাবাজি মরার পরে জান্নাতি হব জরে বলে তাইলে বাবাজি মুসলমান আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে দেয় বাবা যে কমিটি ভাইরা আমাকে কিন্তু 1 ঘন্টা টাইম দিয়েছে যে তা আরো বক্তা আছেন তো বাবা যে যাই হোক যেটুকু যাই একটু জীবনটা আগ গিনে যাব তো বেরাদার কোথা থেকে গেছিলাম বাবা জি আ হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনু দিনার বিবিকে রান্না করতে বললেন রান্না বান্না হয়ে গেল হয়ে যাওয়ার পরে আমার নামে জয় জাবির নিয়ে এসো গোসুরুটি গুনে এ সাহাবীরা তোমরা ফাতিহা করো জোরে বলেন বুখারীর কথা তিরমিজির কথা বাবাজি আমার নবী মুস্তাফা হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা অনু বাড়িতে বাবাজি ফাতিহা করেছেন আর এরা বলছে ফাতিহা করাও চলবে না বলছে না বলছে মিলাদ করা চলবে না আমার নবীজি

হয়ে গেল আমার নাবি মুস্তাফা বলতেছে বলো গো সাবির আচ্ছা বলো না তোমাদের পেট পুরে তোমরা খানা খেয়েছো না কাউনি তখন বলতেছে বলো হজুর আজকে হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা নূর বানিতে আমরা এত সুন্দর খানা খেয়েছি সাত দিন পর্যন্ত ভোক লাগবে না এবা বাদি চিন্তা করুন দাও হজরতে জাবিরের বাড়িতে কয়টা ছাগল ছিল আটা কিছু অল্প পরিমাণ কোন কিতাবা বলছে এক কেজি কোন কিতাব বলছে দুই কেজি আচ্ছা দুই কেজি রুটিতে কটা রুটি হবে ভাই কটা হবে কুড়িটা নাই তিরিশটা হবে হ্যাঁ ঠিক না তাই বলে তো এক হাজার মানুষজনকে খাওয়া হবে না হবে হবে না তাহলে বাবা যে মুসলমান তাহলে বরকট টাকার আমার নাবি মুস্তফার থুতু মুবারকের জোরে বলেন তাহলে আমার নাবি মুস্তাফার থুতু মুবারকের পাওয়ার হলো এটাই বস্তে বাবা থুতু মুবারক দিলে পারে বস্তর বরকত বেড়ে যায় আটাতে দিলে পারে আটার বরকত বেড়ে যায় তাইলে বলো নাবি কি আমাদের মত ছিল নাবি কি আমাদের মত আছে জি না নাবি আমাদের মত নাই যে বলবে যে নাবি আমাদের মত জেনে নিতে হবে এই ব্যক্তি হচ্ছে আবু জাহেলের খালাতো ভাই বুঝেছেন না জি এক ব্যক্তি বলছে বাবা এই কৃষ্ণনগরে একদিন জালসা করতে গেছিলাম তে কৃষ্ণনগরে জালসা করতে যাওয়ার সময় তো বলছে যে হুজুর আপনার ইউটিউব ওয়াজ বহু শুনেছি তো আপনারা বলেন যে নবী আমাদের মতো মানুষ এই আমি বললাম যে আপনার তো নবীকে আমাদের মতো বলেন তো ওরা বলছে হ্যাঁ আমরা বলি আমরা যে শুনেন নবী আমাদের মতো নয় নবী হচ্ছে আমাদের থেকে আলাদা নবী আমাদের থেকে আলাদা তো ওরা বলছে দলিল নিজে হুজুর আল্লাহর কোরআন তো বলেছে বলে কি আয়াত পড়ো ওরা বলছে যে কুল ইন নামা আনা বাসারু মিসলকুম আল্লাহ তো নিজে বলেছে হে নবী আপনি উনাদেরকে বলে দাও তোমাদের মতই একজন আমি এটা আল্লাহর কোরআনের কথা তো আল্লাহ বলছে এই আয়াতে কারিমাটা কখন নাজিল হয়েছিল কে বলছে নাবি জাদুগর কে বলছে নাবি জিন কে বলছে নাবি পাগল তো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে এ মক্কা মদিনা শোনো আমার নাবি কোনো জাদুগর নয় জিন নয় আল্লাহ পাক আল্লাহ তাআলা তখন কোরআন শরীফের আয়াতটা নাজিল করলেন কুল ইন্নামা আনা বাতার মুসলিকুম বলে শোনো নাবি তোমাদের মত একজন কিন্তু আমাদের মতন কি গো আমাদের মতো না তাহলে বাবা যে সোনা মানিক আপনাকে একটা কথা বলে আচ্ছা বলুন তো এই কালারটা দেখতে কার মতো লাগছে হ্যাঁ সোনা আপনি যদি বলে আপনাদেরকে আমি যদি বলে বলে ভাই এটা সোনা বিশ্বাস করবেন আপনারা হয়তো বলে সোনা না ওটা সোনার মতো দেখতে তা আল্লাহ বলছে নবী আ তোমার মতো না এটা সোনার কিন্তু মতো না এটা বুঝবেন কিন্তু আল্লাহ বলছে তোমাদের মতো নাবি কিন্তু তোমাদের মতো না সোনার মতো দেখতে কিন্তু শোনা না বুঝাতে পেরেছি আল্লাহ আল্লাহ বাক আল্লাহ যেন আমাদের সকলকে নাভি কে মহা করা তৌফিক দান করে জোরে বলুন আল্লাহিন এখন পড়ুন আল্লাহ সেদিন মৌলানা ওালদিন মৌলানা মোহাম্মা লো হে বাবা জি মুসলমান ভাইরমান

বেচাছে বেচে নাই বাবাজি আমার নবী মুস্তফা সংবাদ বের সংবাদ স্বামী রাধি আল্লাহতাল আন তিনি বলতেছে বল গো আমার বিবি এখন আমার নবীকে কি জবাব দিবো আমার নবী কতো মিথ্যা কথা বলা যাবে না জাবি রাতি আল্লাহ তাল আরো বলো গো আমার স্বামী আমার নাবীকে সত্য কথাটা জানা দিন আমার আল্লাহ বলছে হ্যাঁ জাবি বিবি সত্য কথা বলবে কি নবী আমার আগে থেকে জানে জোরে বলুন না সুবহানাল্লাহ এ বাবাজি মুসলমান ভাইরা ওগো আমার সোনা মানি কে রও হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনু বলতেছে ওগো হুজুর আপনি খাওয়া দাওয়া শুরু করুন আমার নবী বলতেছে বলে না তোমার দুটি সন্তানকে তাড়াতাড়ি নিয়ে এসো তখন বলছে হুজুর আমার সন্তান তো আজকে সকাল বেলা দুটো সন্তান ইন্তিকাল করেছে আমার নবীজি বলতে বলে জাবির তোমার সন্তান দুটো ঘর চাদর দিয়ে ঢাকা রাখি যাও ঘরের ভিতরে যাও কে বলো তোমার দের সঙ্গে দুজাহানের বাদশা খানা খাবে তা তাড়াতাড়ি করে উঠে যাও যখন বাবাকে কথা বলো বলার পর সঙ্গে সঙ্গে বাবাজি এ সোনা মানিকরা হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলার ঘরে ভিতরে গেছি যাওয়ার পর বলছে এ বেটা

আদামান দশ নেই দে মিলাদুন নবী বারো রবিউল আউয়াল বারো রবিউল আউয়াল বাবাজি আমার নবী মুস্তফার কথার পাওয়ার দুই সন্তান মোর মারা গেছিল আমার নবীজি বলে জাবের যাও গিয়ে বলো এই ব্যাটা উঠে যাও তোমাদের সঙ্গে আমার নবী মুস্তফা খানা খাবেন সঙ্গে সঙ্গে বাবাজি জীবিত হয়ে দাঁড়িয়ে গেছেন জোরে বলবেন না তাহলে বাবাজি ঈশা নাবির পাওয়া ছিল মোর্দা ব্যক্তিকে জিন্দা করা আমার গাউসুল আজমের পাওয়া ছিল মোর্দা ব্যক্তিকে জিন্দা করা তাইলে বাবাজি মুসলমান এ পাওয়ার কে দিয়েছে জোরে বলেন এ পাওয়ার কে দিয়েছে আল্লাহ পাওয়ার দিয়েছে তাইলে বেরাদার ইসলাম মুআজ্জাস সামানি کرام আল্লাহ যদি পাওয়ার দেয় তো ওলিকে মানতে হবে না হবে না জি আর দেখেন ফেসবুক মধ্যে দেখেন ওয়াফির বাচ্চারা এরা মাজারকে ভেঙে দিচ্ছে জি বাংলাদেশে বাবাজি আপনার কিনা জাসনে ঈদে মিলাদুন যখন বের হয় তো ওহাবিরা আপনার সুন্নিদেরকে আক্রমণ করেছে আপনার কিনা ওয়াহাবীরা সুন্নিদেরকে কিছু কিছু ব্যক্তিদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে তাই বাবাজি বলতে চাই সুন্নি মুসলমান কখনো পেছায় না নবীর জন্য জীবন দিত রাধি নবীর জন্য জান দিত রাধি নবীর জন্য প্রাণ দিত রাধি নবীর জন্য কুরবান হতো রাধি এটাই হলো সুন্নি মুসলমানের পাওয়ার জোরে বলবেন না আসুন বাবা যে মুসলমান তো দুই সন্তানকে আমার নাবি নিয়েছেন নেওয়ার পরে খাওয়া দাওয়া হলো তো আমার নাবি বলছে এই তোমরা হ্যাঁ ছাগলটাকে নিয়ে তোমরা এইরকম কারা কে করেছো কেন বলে হুজুর ছাগলটা খুব ভালোবাসতাম আমার নাবি বলছে ছাগলটা জিন্দা চাও না মোর্দা চাও আমার নাবি মুস্তফা যে হাড়িগুলোকে বা চুষ সে রেখেছে তো জাবিরে দু সন্তান বলছে হুজুর জিন্দা যদি পাইতে মোর্দা কেন নেব জিন্দাই নিতে চাই আমরা তো আমার নাবি মুস্তফা হাড়ির উপর হাত বুলাইয়া দিলেন আল্লাহর কি কুদরত ওই হাড়ি থেকে জীবিত ছাগল হয়ে গেল এর জোরে বলেন এটাই হচ্ছে আমার নাবি মুস্তাফার পাওয়ার তাইলে বাবা মুসলমান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই নাবিকে পাওয়ার আমি দান করেছি আজ কিছু দল বাড়িয়েছে বলতে নাবি পড়তে জানে না আজ কিছু দল বাড়িয়েছে বলতে নাবির প্রতি সালাম পড়া চলবে না আজ কিছু দল বাড়িয়েছে বাড়িতে মিলাদ করা চলবে না আজ কিছু দল বাড়িয়েছে বলতে নাবির প্রতি সালাত সালাম পড়া চলবে না এই বাবা দি মুসলমান জেনে নিতে হবে এরা হচ্ছে এজিদি মুসলমান আরে হোসেনি মুসলমান হলো তারা নাবির প্রতি দরুদ পড়ে যায় হোসাইনি মুসলমান হলো তারা নবীর প্রতি কেম করে যারা হোসাইনি মুসলমান হলো তারা জश्न ए নবী পালন করে যারা জোরে বলবেন না তাহলে বাবা যে মুসলমান আমরা সকলেই প্রত্যেক বছরে নবী দিবস পালন করতে রাজি আছি না নাই এটা হাত তুলে দেখান হাত তুলে দেখান নবীর জন্য আমরা জীবন দিতে রাজি আছি না নাই জি এটাই হচ্ছে বাবা যে সুন্নিদের পাওয়ার এটাই হচ্ছে সুন্নিদের ইমান জোরে বলুন আল আল্লাহ বাবা মুসলমান যাই হোক তো আমার নবী করিম সাল্লাহ আলাই সাল্লাম তিনি জসনে ঈদ এ মিলাদুন নবী 12 রবিউল আউয়াল শুভ সাদিকে সোমবারের দিন আমার নাবী মুস্তাফা দুনিয়াতে আগমন করেছেন তাইলে বাবা যে মুসলমান আজ কিছু ওয়াহাবীরা বলছে বলছে বাড়ির উপরে झंडा লাগা যাবে না আরে বোকা झंडा তো লাগিয়েছে আমার আল্লাহ কে লাগিয়েছে ঝান্ডা তো লাগিয়েছে আল্লাহ আল্লাহ তাহলে যদি ঝান্ডা লাগে আমরা কেন লাগাবো না নাভি যখন দুনিয়াতে আগমন করে বাবাজি মুসলমান সোনামানিক আসমান জমিন সমস্ত জায়গাকে আল্লা আল্লাহ পাক আল্লাহ সাজিয়ে দিয়েছিলেন

মোহাম্মদ একটা ছোট্ট করে বাবা নতুন বারু রবি লাভবালের গজাল বলবো দুই কলে শুনতে রাজি আছেন আমার টাইম কিন্তু শেষ বাবা বলে দিয়েছেন হ্যাঁ তো বাইরাদ ইসলাম মহাদেশ সামান্য করেছে হ্যাঁ ঝর ঝর ছরি রহামাতি ছ রে ঝর ছর ছর রহামাতি ঝরে সুফে সাদিকারি পরে ঝর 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 রহামাতে ঝরে সেরি ভরে বলছে ওরে কবতর তোর এলো কদর মা আমি নারী ঘর বলছে ওরে কবত এলো মা আমি নারী ঘরে ঝর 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 রহামাতে ঝরে সাদী বলছে ওড়ে কবতর এলো খোরে পায়গম্বার মা নারী ঘরে জারি চেহে জারি চেহে রাতে নূরের ঝিলিকি মারে হাসিল জানো মকুতা ঝরে যারি চেহে রাতে নুরের ঝিলিকি মারে হাসিল জান ঝরে তাই বলছে না বীর দাদা কি রূপ মোর খোদা তাই বলছে না বীর দাদা কি রূপ দিল মোর খোদা জি দেখে হয়ে যায় না বীর প্রতি ফিদা ঝর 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে বলছে ওরে কবতর হে লোকদর پیغمبر মা আমিনারি ঘরে ঝরwale ছন্দ বলি আপনাদের আরো ছিল বড় হতে পড়বো না তা তাই কইবান্দা যে আরে করবে না কেউ আর মূর্তি পূজা কি করবে না কেউ আর মূর্তি পূজা এসে গেছে বান্দাদের রাজা করবে না কেউ আরে মূর্তি পূজা এসে গেছে বন্ধা দে রাজা তাই বলছে কালো কাবা হাবা মার হাবা তাই বলছে কালো কাবা মার হাবা তার পরোস হয়ে গেলো কাবা উজালা ঝর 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 রহমত ঝরে শুভে সাদি কেরি বরে ওরে কবতর এলো খোদার মা আমি নারী ঘরে যাই বাবাজি আপনাদের সম্মুখে যেটুকু আলোচনা করলাম ইনশাল্লাহ একটু আমল করার চেষ্টা করবেন এই বলে আমার বক্তব্য সমাপ্ত করলাম আমা আলাইনা ইলাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সদুর ভগবান গোলা এলাকা থেকে এসেছেন সত্যি আওয়াজ আল্লাহ দিয়েছেন তুমি মাইক কিন্তু আমাকে মারবে আমার থেকে দাম তোমার মাইকের বেশি তা আমাকে বাঁচাও মনে হচ্ছে আমার থেকে মাইকেরই দাম বেশি এটাকে একটু ঘোরা দিকে সবই তোমার কাছে আছে দেখছে কত কাঞ্জুস মাল থেকেও দেয় না গো আরে পয়সা নাই দান করে না এটা মানায় আছে তাও দেয় না আচ্ছা কাঞ্জুস বটে যাই হোক আমি আপনাদের খুশখবরি দিতে এসেছি আহমদ রাজা মনজারি সাহেব ডাইসে আসছে আলহামদুলিল্লাহ বলেন একবার আর একটু জোরে বলে আহমদ রাজা মনজারির পরে পরেই আমাদের হুজুর আসছে ঠিক আছে